টাকা পিস।
120 টাকা পার পিস।
ফিজেল।
ভাই ব্রাহ্মা বয়স কত? এই হাঁসের বাচ্চা
ক্যাম্বেল, এটি বড় সাইজ 120 টাকা।
এখন
ওয়েট আছে এখন 250 গ্রাম।
250 গ্রাম। কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, 350 জোড়া।
ফেন্সি নিয়ে আসছেন?
জি, ফেন্সি।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং সিল্কে।
আমারই
এটা আপনার কি দাম চাচ্ছেন এগুলো? তো লেয়ার এ গ্রেড হবে?
এগুলো লেয়ার ভাই, এটা এ গ্রেডের বাচ্চা, হল্যান্ড লব।
আচ্ছা, এটা কি গোল্ডেন সেব্রাইট আর সিনেমা? আচ্ছা, সেব্রাইট গুলো কি দাম? এগুলো বয়স কতদিন? আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নম্বর হাটে। আপনারা জানেন হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। সারা বাংলাদেশের সমস্ত জেলা থেকে এখানে মুরগি কেনা বেচা করতে মানুষ আসে। তো এই হাটে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আর আপনাদের অবগতির জন্য জানিয়ে রেখে হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, ক্রয় বিক্রয়ের জন্য এখানে কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো চলুন দেখে আজকে কি আমদানি আছে মিরপুর ১ নম্বর। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোয়েল এগুলো কি রিজেক্ট ভাই?
এই ডিম পারতে আছে
আচ্ছা স্যার, কি দাম বিক্রি করতেছেন?
60 টাকা পিস,
60 টাকা পিস। 60 টাকা পিস। ওইটা কতখানি আছে এখন?
170, 180।
170 80। মিশারি ফার্মি।
মিশরি ফাউমি,
এগুলো বয়স কতদিন হবে?
এর বয়স হলে 1 মাস, 120 টাকা পিস।
কি দামে সেল করতেছেন? 120 টাকা পার পিস। দেশি মুরগি এগুলো কত পিস ভাই?
দেশি মুরগি। এটি ব্যস্ত আছে আপনার 400, 450 পিস।
400 450। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
জি,
রানিং কোচিং 3000 টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন রানিং কোচিং 3000 টাকা জোড়া। সিল্কিটা কি দাম বললেন তো না ভাই?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। সিল্কি 1200 টাকা জোড়া। এটা কি মুরগি যাচ্ছে ভাই?
এটা যে গলা চলা।
বলা ছিল হাইব্রিড।
জি,
আচ্ছা, এটা কি দামে সেল করতেছেন?
এটা 130।
বয়স কতদিন হবে?
এই বয়স 22-23।
22-23 দিন। ভাই এটা তো দেশি, এটা কি দাম?
দেশি। এটা 300 টাকা পিস।
300 টাকা পার পিস।
ফিজেল,
ভাই ব্রাহ্মা বয়স কতদিন হবে?
এটা 2 মাস।
2 মাস। কি দাম সেল হচ্ছে?
এগুলো হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এখানে আছে কোচিং পলিশক্যাপ।
কোচিং 1200।
পলিশক্যাপ জোড়া কত দাম ভাই? কোচিং গুলো কি দাম ভাই?
ফিজেল,
ফ্রিজেল, হ্যাঁ ফ্রিজেল গুলো কি দাম?
ফিজেল হলো আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। টাইগার এটা
150 টাকা পিস। টাইগার, টাইগার ব্যস্ত আছে 120 টাকা পিস।
কি দাম যাচ্ছে? এটা 120 টাকা পার পিস।
পুলেট কোয়েল
130, 150,
ভাই, পুলেট কোয়েল কত করে?
100 টাকা জোড়া, বড় সাইজের।
100 টাকা জোড়া। খরগোশ? খরগোশ
আর 400 টাকা জোড়া,
400 টাকা জোড়া।
কমাইব না এক।
আচ্ছা, এটা
টাইগারের বাচ্চা, টাইগার 50 টাকা পিস।
কত করে দাম এটা?
মানে ফার্মিয়া টাইগার মিলানো 30 আর 40।
আচ্ছা, এই হাঁসের বাচ্চা
ক্যাম্বেল এটি বড় সাইজ 120 টাকা।
120 টাকা। এটা বেজিং কত করে দাম?
বেজিং 200 টাকা পিস।
আর চীনাহাঁস
চীনা 350 টাকা জোড়া, বড় সাইজের।
350 টাকা জোড়া, বড় সাইজের।
1500, 12টা বাচ্চা আছে।
1500 টাকা বাচ্চা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01718534334।
আলাউদ্দিন ভাই।
আলাউদ্দিন ভাই, মিরপুর 1 নাম্বার।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সবই তো দেশি ভাই।
হ্যাঁ ভাই বেশ।
রানিং গুলো কি দাম ভাই?
600 টাকা পার পিস।
600 টাকা পার পিস। ওয়েট কেমন আসবে?
1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম।
আর বাচ্চাগুলো? আচ্ছা, বাচ্চাগুলো সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে, তাই না?
জি জি স্যার।
সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে বাচ্চাগুলো। আপনারা রানিং গুলো 600 টাকা পার পিস, 1 কেজি 100, 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম করে ওয়েট আছে। আপনারা নিলে আলোচনা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা মোবাইল নাম্বারটা বলেন।
013 00 94 24 34।
013 00 94 24 34। ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি নিয়মিত পাওয়া যাবে।
অবশ্যই।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বেচা কিনা?
বেচা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তিতির এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স 35 দিন।
ওয়েট আছে কেমন এখন?
ওয়েট আছে এখন 250 গ্রাম।
250 গ্রাম। কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, 350 জোড়া।
350 টাকা জোড়া। হ্যাঁ, 350 টাকা জোড়া।
হ্যাঁ
ব্রাহ্মা বয়স কতদিন হবে?
হ্যাঁ, ব্রাহ্মা। এটা বয়স 40 দিন।
কি দামে সেল হচ্ছে?
জোড়া 1500।
জোড়া 1500।
হ্যাঁ হ্যাঁ,
আসিল মুরগির বাচ্চা বয়স কতদিন হবে?
এটা বয়স আছে 2 মাস।
2 মাস। কি দামে সেল হচ্ছে?
1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। 1000 টাকা পার পিস।
হ্যাঁ
তার কি কি বয়সের?
হ্যাঁ, এটা আছে 2 পিস আছে, বিক্রি করা শেষ। জোড়া 600।
জোড়া 600 টাকা সেল করছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 1000 টাকা।
এটা তো আসিল। এটার দাম কত? 1000 টাকা। আমি
100 টাকা পিস।
100 টাকা পিস। বয়স কতদিন?
100 টাকা, 40 দিন।
40 দিন।
হ্যাঁ, এটা টাইগার।
টাইগার বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স আছে 25 দিন।
কি দামে সেল হচ্ছে?
100 টাকা পিস।
100 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 100।
ভাই ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
01880200384, Keraniganj, Dhaka.
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে ফেন্সি নিয়ে আসছেন?
জি ফেন্সি
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং সিল্কি। হ্যাঁ, কি দামে সেল হচ্ছে ভাই?
রানিং 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি
4000 টাকা জোড়া আর রানিং সিল্কি।
এগুলো এগুলো সিল্ক, এগুলো কি দামে ভাই?
সিল্কি, এগুলো একই দাম, রানিং।
একই দাম, সবই রানিং? সবই রানিং। আচ্ছা, দেশি এটা কার?
দেশি এটা আমারই,
এটা আপনার কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 650 টাকা পিস।
650 টাকা পার পিস। হ্যাঁ, 650 টাকা পার পিস।
জি।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
018 49 66 31 59।
018 49 66 31 59।
জি জি, জামাল ভাই।
জামাল ভাই, পাখি আপনার নাকি?
পাখি আমার
রানিং নাকি পাখি?
না, এখনো রানিং হয় নাই।
আপনার রানিং হয় নাই। আচ্ছা, সেটা কি দাম চাচ্ছেন?
এগুলো 2500 টাকা যাচ্ছে।
2500 টাকা জোড়া।
জি।
2500 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এটা তো লেয়ার, এ গ্রেড হবে?
এগুলা লেয়ার ভাইয়া, এটা এ গ্রেডের বাচ্চা, আজকে 17 দিন বয়স ভাইয়া।
আচ্ছা, 17 দিন। কি দাম চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড 100 টাকা পিস।
ফিক্সড 100, কম করার সুযোগ নাই?
না, সুযোগ নেই, একই রেট
আচ্ছা আচ্ছা, নিচের গুলো একই রেটে? একই রেট। এটা কি অ্যাঙ্গোরা ভাই?
ভাই। আমাদের বিক্রি 400, বিক্রি 400 টাকা। সারাদিন রোদে ঘুরে যদি 50 টাকা না।
ভাই এটা তো অ্যাঙ্গোরা, অ্যাঙ্গোরা রানিং।
জি, এটা অ্যাঙ্গোরা, এটা রানিং পেয়ার, এটা 6000।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই? 6000 টাকা। নিচের পেয়ারও তো অ্যাঙ্গোরা সেমি এডাল।
নিচেরটা সেমি অ্যাডাল্ট। জি, 5000।
এই পেয়ারটা কি দাম চাচ্ছেন? 5000 টাকা।
জি,
আর এই নিচে?
এগুলো হলো হল্যান্ড লপ,
আচ্ছা, এটা কি দাম ভাই?
এগুলো 5000।
5000 টাকা করে।
জি,
5000 টাকা। গিনিপিগ
গিনিপিগ 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এগুলো কি রানিং ভাই?
না, এটা 5 মাস,
5 মাস। বাচ্চাদের কয় মাসে?
বাচ্চা দেয় 6 মাসে।
6 মাস। ভাই মোবাইল নাম্বারটা বল।
01811879093, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলতেছে।
সব বিক্রি প্রায় শেষ করে ফেলছো? হ্যাঁ? এখানে কি কি মুরগি আছে?
এগুলো আছে গোল্ডেন সেব্রাইট আছে আর সেরেমা আছে।
গোল্ডেন সেব্রাইট আর সেরেমা। আচ্ছা, সেব্রাইট গুলো কি দাম?
সেব্রাইট চাচ্ছি 2500 টাকা জোড়া, সিলভার সেব্রাইট।
25 সিলভার সেব্রাইট আর গোল্ডেন সেব্রাইট দুই রকম আছে। আচ্ছা আচ্ছা, সেরেমা গুলো
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। সেরেমার বয়স কতদিন হবে?
জি, 3 মাস বয়স।
3 মাস বয়স। আর বয়স কতদিন হবে এগুলো?
জি, এগুলো 45 দিন বয়স।
45 দিন। কি দামে সেল হচ্ছে?
1500 টাকা জোড়া।
1500 টাকা করে। 1500 টাকা করে একই দাম। আসিলের দাম কত?
2000 টাকা।
আর পলিশ ক্যাপ?
পলিশ ক্যাপ 3000 টাকা জোড়া।
পলিশ ক্যাপ 3000 টাকা জোড়া। পলিশ ক্যাপ এগুলো কি রানিং?
জি, রানিং মানে 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স, ডিমে আসবে খুব তাড়াতাড়ি, তাই না?
জিমে আসবে। হ্যাঁ
26 দিন বয়স। কি দামে সেল হচ্ছে? রানিং ডিম পারতেছে।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, ওই মেয়েটার দাম কত হচ্ছে?
মেয়েটার দাম 2500 টাকা চাচ্ছি।
2500 আর 1500 টাকা, 1500 টাকা জোড়া।
গ্রাম।
এগুলো 1500 টাকা।
হ্যাঁ, এগুলো 1500।
এগুলো কি ফাইটার?
হ্যাঁ, এটা ফাইটার।
এগুলো কি দাম?
ফাইটার এগুলা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি, খুব ফাইট করে এগুলা, ভালো মানে।
ভালো ফাইট করে। হ্যাঁ?
ওটা বলো।
017 28 28 45 32।
বগুড়া?
হ্যাঁ, বগুড়া। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলেই ইয়ে হবে।
আচ্ছা, ওকে, ভালো। আচ্ছা, যে কোনো টাইমে মাল পাঠাইতে পারবা?
হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাতে পারবো, গাড়ির লোকেশনে।
ওকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালোই।
মিশরি ফার্মে এগুলো বয়স কতদিন?
কিসের পাওয়া 4 মাস।
কি দাম চাচ্ছেন?
জোড়া 700 টাকা।
দুইটা 700 টাকা জোড়া।
700।
700 টাকা জোড়া মিশরি ফার্মে। এগুলো কি মুরগি?
এটা 5 সোনালি।
হাইব্রিড সোনালি। বয়স কতদিন?
1 মাস।
কি দাম চাচ্ছেন?
জোড়া 250 টাকা।
জোড়া 250। এগুলো টাইগার, বয়স কতদিন?
টাইগার। 25 দিন।
কি দাম চাচ্ছেন?
জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা।
এটা হচ্ছে
এইগুলো সেম, হ্যাঁ, একই দাম। হ্যাঁ, একই দাম। আর মোবাইল নাম্বারটা বলো।
01407821490।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি মুরগি বাচ্চা?
এটা খাসি টাইগার।
কি দাম বিক্রি করতেছেন?
30 টাকা পিস।
30 টাকা পার পিস। এটা লেয়ার মুরগি, কি দাম চাচ্ছেন?
এটা আপনার লেয়ার মুরগি। 40 টাকা পিস।
40 টাকা পিস। আর এটা
এটা আপনার ফার্মি মিশরি।
ফার্মি মিশরি, এটা কি দাম চাচ্ছেন?
40 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50, সরি 40 টাকা পার পিস, 40 টাকা পার পিস।
40 টাকা পিস।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01862762132।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।